আমি যদি না থাকি, কার হাত ধরে বলবে তুমি, চলো ঘুরে আসি অফুরন্ত বাতাসে? আমি যদি না থাকি, অভিমান করে কার কাছে ছুড়ে দেবে তোমার এত এত চাওয়া বিপর্যস্ত জীবনে? আমি যদি না থাকি, কোন অন্তিম গন্তব্যে পৌঁছাবে তোমার প্রতীক্ষার অবাধ্য যন্ত্রণা আর জ্বালা নিয়ে আকাঙ্ক্ষার তরী পেয়ে? আমি যদি না থাকি, অন্ধকারে ভয় পেয়ে লুকাবে তুমি কার বুকে জীবনের জটিল বাঁকে? আমি যদি না থাকি, পথের মাঝে পথ হারালে পথ দেখাবে কে তোমাকে তোমার ভ্রমণ পথে? আমি যদি না থাকি, তোমার অনেক বেদনার বোঝা বয়ে নিয়ে যাবে কে সহর্ষে? আমি যদি না থাকি, গিরিবাজ কবুতর আকাশে দিবে না আর ডিগবাজি, তখন কে দিবে হাততালি স্পন্দিত চোখে? আমি যদি না থাকি, যখন পার হবে তুমি কষ্টের নদী, তখন কে হবে তোমার নৌকার মাঝি ইচ্ছায় বা অনিচ্ছায়? আমি যদি না থাকি, কার হাত ধরে বলবে তুমি, চলো চলো ঘুরে আসি অফুরন্ত বাতাসে?